মারজানের বাবা এবার হাবুদের গ্রামে আসতে চলছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত তেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজানের বাবাকে দেখা যাবে সে মারজানকে ফোন করবে। ফোন করে বলবে, তুই আমাকে কোনো কিছু না জানিয়ে কিভাবে ওভাবে গ্রামে চলে যেতে পারলি? তোর তো উচিত ছিল যে আমাকে জানানোর, আমি তোকে পারমিশন দেওয়ার পর হয়তো তুই যেতি। আর এই কথা শুনে মারজান বলবে, বাবা আমি এখন তো আর ছোট নই, আমি যা করেছি সেটা বুঝে শুনে করেছি এবং আমি যথেষ্ট চেষ্টা করেছি তোমার কথা রাখার, এবং তোমার কথা রাখতে গিয়ে অতীতে আমার যে পরিস্থিতি হয়েছিল সেটা তো তুমি খুব ভালো করেই জানো। আর এর জন্যই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি যে আমার মন যেটা বলবে আমি সেটাই করব, এবং আমি খুব ভালো করেই জানি যে আমি যেখানে এসেছি এখানে আমার কেউ ক্ষতি করবে না। এই বলে মারজানকে দেখা যাবে সে ফোনটি রেখে দিবে। আর অন্যদিকে বাদলকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের কাছে গিয়ে গ্রামে যে মাছ উৎসব চলছে এটি সেকেন্ড চেয়ারম্যানের কাছে শেয়ার করবে। বাদল বলবে, গ্রামের সবাই মাছ উৎসব পালন করছে, কিন্তু দেখেন আপনাদের বাড়িতে কেউ একটা মাছ নিয়ে আসলো না। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, যারা যারা মাছ উৎসব পালন করছে তাদেরকে তুই মেরে কেন আসলি না, তুই তাদেরকে না মেরে কেন এই বাড়িতে এসেছিস? আর এই কথা শুনে বাদল বলবে, আসলে আমি যখন তাদেরকে মারতে গিয়েছিলাম ঠিক তখনই আমার হাবুর কথা মনে পড়ে গেছে। হাবু যে আমাকে দুটো থাপ্পড় দিয়েছে এবং আপনাকেও যে দুটো থাপ্পড় দিয়েছে, এই ব্যথা তো আমার এখনও করছে, আর এর জন্যই আমি তাদের মারতে পারিনি। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান রেগে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, নেক্সট টাইম তুই আমার সামনে আর হাবুর কথা বলবি না। আর অন্যদিকে মারজান এবং হাবুকে দেখা যাবে তারা বিকেলবেলা গল্প করতে বসবে মাঠের কাছে, আর ঠিক তখনই ওখানে সেকেন্ড চেয়ারম্যান এসে হাজির হবে এবং সেকেন্ড চেয়ারম্যান বলবে, কী ব্যাপার ম্যাডাম, এখানে বসে বসে কি করছেন? চলেন আপনাকে নিয়ে আমি সাপের খেলা দেখে আসি। আর এই কথা শুনে হাবু বলবে, সাপের খেলা দেখতে হবে না, সাপ তো আমার সামনেই বসে আছে, আপনি তো হচ্ছেন গ্রামের সবচেয়ে বড় সাপ, আপনি সামনে থাকলে আর সাপের খেলা দেখতে হয় না। এই বলে হাবুকে দেখা যাবে সে আবারও সেকেন্ড চেয়ারম্যানকে অপমান করে কথা বলবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।